আসসালামু আলাইকুম everyone, welcome back to my another vlog. বন্ধুরা, এই ভিডিওটা বানানোর একটা কারণে বানাচ্ছি, তোমরা অ্যালার্ট হয়ে যাও সবাই। অ্যাকচুয়ালি পায়রা নিয়ে অনেক, তোমার পায়রা জগৎটা অনেক বড়, আর পায়রা নিয়ে অনেক স্ক্যাম হচ্ছে এখন। স্ক্যাম বলতে ওই বলে অনেকজন এসে বলছে আন্ধ্রা এ সে, আন্ধ্রা পায়রা না এটা। অ্যাকচুয়ালি আমরা যত ভিডিও বানাই তোমরা অবশ্যই আগে দেখবে, যাচাই করবে, তারপরে কিনবে। কারণ পায়রা তোমরা 2-3 হাজার টাকা, 4,000 টাকা দিয়ে 5,000 টাকা কিন্তু অ্যামাউন্টটা কম না, অনেক বেশি অ্যামাউন্ট। এই টাকা দিয়ে কিন্তু অ্যাকচুয়ালি পায়রার আমি দেখেছি, আমরা যখন পায়রা পুষতাম তখন পায়রার এত দাম ছিল না, এত লাইনও ছিল না। এখন অনেক ধরনের লাইন হচ্ছে, অনেক ধরনের ব্লাড লাইনে তৈরি করছে সবাই। তো প্রথমত বলবো যদি kaldom পায়রা, হ্যাঁ আরেকটা ভিডিও, একটা জিনিস বলি, কিছুক্ষণ এই সকালে একটা ভিডিও ছেড়েছিলাম, তোমার শর্ট ভিডিও, যাতে kaldom পায়রা ছিল, কালদুমা পায়রা। আর তোমরা আমার কাছে অনেক হাতে, আমি অনেক লফটে গিয়েছিলাম আর অনেক সুন্দর সুন্দর কালদুমা পায়রা আমি দেখেছি, আর ওই জন্য আমি ভিডিওটা বানিয়েছিলাম। আর তোমাদের যদি কেউ লাগে অবশ্যই বলবে। আর যেখানে সেখান থেকে কালদুমা পায়রা কিনবে না। এক্ষুনি একটা দাদা ফোন করলো, ফোন করে বলছে যে দাদা তোমার ভিডিও দেখে একটা লালদুমা পায়রা কিনেছিলাম 2000 টাকা দিয়ে। মানে 2000 টাকা দিয়ে লালদুমা পায়রাটা কেনার পরে দেখছে কদিন পরে যে ঠিক ছিল, ফ্রেশ ছিল, বাট কদিন পরে দেখছে যে গায়ে ছোটো ছোটো ছিট উঠছে। মানে এরকমভাবে স্ক্যাম করেছে। আমি নাম বলছি না, আমি তার বাড়ি আবার ভিডিও করেছি, আমি তার নাম করছি না, আমি এইসব বাড়িতে আর ভিডিও বানাবো না ইনশাল্লাহ। আর আরেকটা জিনিস, এইভাবে স্ক্যামটা হচ্ছে যে যেটা করে যেগুলো ঠিক না, পায়রা একটা শখের জিনিস আর লোক শখেই পোষে। আর যে স্ক্যামটা করেছে, প্রথম ওই মনে হচ্ছে ওই গায়ে যে ছিটগুলো ছিল লাল ছিটগুলো তুলে দিয়েছিল, আর তারপর যখন দিন গেছে 2-3 মাস পরে আস্তে আস্তে যে ওই পাওয়ারগুলো উঠেছে, ওটার পরে মানে বুঝতে পারে যে এটা ফুটফুটে পায়রা বা এ পুরো ফ্রেশ না, বাট 2000 টাকা নিয়ে এনেছে। আবার তার কাছে কল করছে, সে কি বলছে যে এই পায়রাটা এখন আর হবে না, বিক্রি করে দাও তুমি। আমি অবশ্যই বলবো তোমরা অ্যালার্ট হয়ে যাও, পায়রা যেখানে সেখানে কেনো না। আমি আমার বাড়ি কিছু পায়রা আছে, কালদুমা পায়রা তোমরা দেখেছো, অবশ্যই আমার যে সাবস্ক্রাইবার আছে আমি তাদের কমে, অনেক কমে দেবো। আর আমি একটা নতুন লভ করেছি, তোমরা দেখেছো। আর তোমরা যে সাবস্ক্রাইব করো অবশ্যই সাবস্ক্রাইব করবে কিন্তু চ্যানেলটা। আর লভটা দেখতে পাচ্ছ, আর কালদুমাগুলো একটু পরে দেখাচ্ছি, দেখে নেবে সব, ঠিক আছে। দেখো চোখ খান খুলে পায়রা নেবে। আর অনেকজন আছে আন্ধ্রা আন্ধ্রা করে বলে বিক্রি করছে পায়রা, যে অবশ্যই দেখবে, চিনবে যে অরিজিনাল আন্ধ্রা পায়রার অনেক কোয়ালিটি হয়, সেগুলো দেখবে। দেখার পরে যদি মনে হয় যে এটা পুরো ঠিক আছে বা উড়বে এরম লাইনের, সবাই অনেক কিছু বলবে, অনেকজন, তোমরা আগে দেখবে, দেখে মনে হলো যদি পছন্দ হলে নিয়ে নেবে। বাট পায়রার দাম খুব বেশি দাম দিয়ে কিনবে না। যদি কিনতে চাও আমার কাছে আগে কল করবে, যদি আমি তার বাড়ি ভিডিও করে থাকি, আমি যদি বলি তারপর তোমরা নেবে পায়রা। কারণ আমি নিজে সামনে থেকে দেখছি, ভিডিওতে দেখে অতটা বোঝাও যায় না যে এত সুন্দর পায়রা, ভিডিওতে একটু বেশি ভালো লাগে দেখতে। এটা আমি নিজে বলছি, আমি ভিডিও বানাই তোমাদের। তো অ্যাকচুয়ালি অনেকজন অনেক, সেদিনকে একটা ছেলে বলছিল কমেন্টে বললো যে আমি নাকি ফেক ভিডিও বানাই। ফেক ভিডিও বলতে তোমার দামটা নাকি আমি আগে থেকে বলে দিই, এটা একদমই না, আমি মিথ্যে কথা খুব কম বলি। আর এরকম আগে থেকে কোনো আমার এ করা থাকে না। আর আরেকটা জিনিস, ওই যারা এরকম করে তাদের সঙ্গে তোমরা এ করবে, যারা আমরা ভিডিও বানাতে যাচ্ছি তোমাদের জন্যে, যদি পছন্দ হয় তাদের সঙ্গে কথা বলে নেবে, কথা বলে নিয়ে যদি পায়রা দেয় দেবে, কোনো ব্যাপার না। আর যদি পায়রা আমার থেকে যদি নিতে হয়, আমি পায়রা করছি, আমি বাচ্চা দিতে পারবো, ধাড়ি দিতে পারবো না। তো চলো দেখিয়ে দিচ্ছি কিছু পায়রা।
গাইস, তোমরা সবাই একটা শর্ট ভিডিও ছেড়েছিলাম, তোমরা বলেছিলে যে কালদুমা পায়রা লাগবে দাদা। তো কালদুমা পায়রা অ্যাকচুয়ালি অনেক ধরনের হয়। এই যে দুটো কালদুমা দেখাই, এটা আমার বাড়ির কালদুমা। এই যে নটটা আমি অনেকবার বলেছিলাম যে প্রচুর ওড়ে, আর এর সঙ্গে যে এই মাদারা চিনি kaldom এর সঙ্গে জোর দিয়েছে দেখতে পাচ্ছ। এর বাচ্চা হলে আমি আমাদের সাবস্ক্রাইবারদের কমে দিয়ে দেবো। আমি আমার যে সাবস্ক্রাইবার আছো তোমরা যে আমাকে এত ভালোবাসা দিচ্ছ, তোমাকে অনেক কমে দিয়ে দেবো। এগুলো বাচ্চা আমি অনেক কটা মানে ব্রিডিংয়ে বসিয়েছি আর অনেক ডিম দিয়েছি। এবার এর সঙ্গে যে এই যে ডিমে এক দুদিনের ভিতরে পেড়ে দেবে, এর বাচ্চা হলে আমি দিয়ে দেবো। আর আরেকটা জিনিস, কালদুমা যেখানে সেখান থেকে নিও না, কালদুমা পায়রা অনেক ফ্রড হয়, কালদুমা অরিজিনাল হবে না। আমার আরেকটা দেখাই যে আরেকটা পেয়ার, ওই একটা পেয়ার ওখানে রেখেছি, আর এই পেয়ারটা দেখাই তোমার। এই একটা দেখতে পাচ্ছ, এই একটা মাদা পায়রা এনেছি, এটা খুব ভালো ব্লাড লাইনের পায়রা, মাদা পায়রা। আর এইটা najra kaldom তোমরা দেখেছো, এই najra kaldom আমার নর। আর এই যে আরেকটা কালদুমা এনেছি, এই দেখো এটা কালদুমা দেখো পুরো ফ্রেশ। এটা একটা চিনি kaldom আছে, এটা একটা সামনে দেখতে পাচ্ছ, এটাও চিনি kaldom আছে। এগুলো এদের যখন ব্রিডিং করাবো না, আমি তোমাদের বাচ্চা দেবো, অবশ্যই দেবো। আর তোমরা যে যে ভিডিওটা দেখছো সবাই সাবস্ক্রাইব করে দাও। যদি কালদুমা পায়রা অ্যাকচুয়ালি আমার নিজের খুব পছন্দ, আমার নিজের খুব ভালো লাগে। আর আরেকটা জিনিস বলি, আমার লফটা আমি যে আপডেট দেবো বলেছি এখন দিচ্ছি না, এখন সেইভাবে পরিস্থিতি ভিডিও করার মতো পরিস্থিতি নেই বা আমি টাইম দিতে পারছি না। যাই হোক, তোমার ভিডিও আসবে নতুন একটা আপডেট নিয়ে। হালকা করে তোমাদের দেখিয়ে দিই আমি কি করেছি, এটা হালকা করে দেখাই তাহলে বুঝতে পারবে। এগুলো বেশিরভাগ আমরা তো মানে কালদুমা পায়রা বেশি করছি আমি, কালদুমা najra kaldom। এখন আপাতত আমার কাছে লালদুম পায়রা নেই, লালদুম পায়রাও দেখতে পাবে। আর কালদুমা ম্যাড্রাস পায়রাও রেখেছি। আর দেখতে পাচ্ছ এই যে আমার এইটা লফটা তৈরি হচ্ছে, এই যে এই পুরোপুরি সেট হয়ে যাবে, আমি একটা ভিডিও দিয়ে দেবো। আর তোমাদের kaldom পায়রা লাগলে ওয়েট করো একটু, বাচ্চা নেবে, বাচ্চা নিলে বেশি ভালো হবে। আর আমি এটা গ্যারান্টি দিতে পারি যে আমার বাড়ির যে কালদুমা, এই কালদুমা দেখতে পাচ্ছ, আমি দেখা আরেকবার একটু, এই কালদুমার বাচ্চা তোমরা ইজিলি একটুখানি ট্রেনিং ফ্রেনিং যদি দাও মোটামুটি 6-7 ঘন্টা ইজিলি উড়বে। আর ট্রেনিং দিলে একটু বেশি ওড়ে, খাওয়া দাওয়ার উপরে তো ওড়ে পায়রা, তোমরা সবাই জানো। এটা হালকা একটা শর্ট ভিডিও করলাম তোমাদের জন্যে। তো চলো পরে ফের দেখা হচ্ছে, পরে লং ভিডিওতে একটা আপডেট দেবো, সেই ভিডিওতে দেখতে পাবে। তো চলো এখন আপাতত এই পর্যন্ত থাক, টাটা, বাই বাই।